এক শুক্রবারে মনে হলো যে পিৎজা খাই, তো কি আর করার, পিৎজা খাবো। এখন ইচ্ছে হলো আবার HomeMadePizza খেতে। ভাই সেই সুবাদেই কাজ। তো মসজিদ থেকে নামাজ পড়ে চলে গেলাম একটা জিনিস কিনতে। আর এই যে যেটা দেখতেছেন এটা হলো গির্জা। তো ঢাকা শহরের সবচেয়ে পুরনো গির্জা বোধহয় এটাই, প্রায় দেড় দুইশো বছর আগের গির্জা। ওখানে নাম ফলক সহ একটা নেমপ্লেট আছে, কত সালের এটা বানানো। তো এটা আবার আমার বাসার পাশেই, যার জন্য যেহেতু ফুটে চলে আসছে একটু দেখালাম। আর কুত্তার বাচ্চাটা দেখেন কত সুন্দর করে খাইতেছে, কোনো চিন্তাই নাই ওর। আচ্ছা যাই হোক ভাই, ঘটনা যেটা বলার এখন সেটাই বলি। তো ওই যে বললাম আমার পিৎজা খেতে ইচ্ছে করলো। এখন আমার তো ভাই বাসায় ওভেন নাই, আর পিৎজা বানাতে গেলে ওভেন লাগে আমরা জানি। তো আমি আবার কি করলাম, ইউটিউবে একটা টিউটোরিয়াল দেখলাম যে ওভেন ছাড়া কিভাবে HomeMadePizza বানানো যায়। তো যেই ভাবনা সেই কাজ, আমি টিউটোরিয়াল দেখতে লাগলাম, তারপর আমি পিৎজা বানালাম। এখন পিৎজা তো ভাই পরে বানাবো, আগে তো আনুষঙ্গিক অনেক কিছু সংগ্রহ করতে হয়। আমি তো ভাই বিভিন্ন জিনিসপত্র, এটাকে বলা হয় ব্ল্যাক অলিভ, তারপর আর একটা পাতার মতো কি যেন নামটা ভুলে গেছি আমি, তারপর পিৎজা সস, তারপর এটা কি যেন বলে চিজ, চিজ নিয়েছিলাম এক কেজি। এখন তো ভাই কি যে এক ধরা, মোটামুটি আমি তো সব কিছু কিনে ফেলছি। এখন আমার ঘরে নাই ওভেন। তো আমি চলে গেলাম কই মিটফোর্ড হসপিটালের সামনে। সেখানে শুক্রবারের দিন ফুটপাতে বসে স্টিলের অনেক পাতিল পুতিল হাঁড়ি, মানে আর কি অনেক কিছু বিক্রি করে, প্লেট প্লেট। তো আমি চিন্তা করলাম বাসায় তো কড়াই আছে, আর আমার মনে হয় একটা প্লেট হলে হয় স্টিলের। এই যে যে জায়গাটা দেখতেছেন এটা হলো ঢাকা মিটফোর্ড হসপিটাল, খুবই নাম করা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। এটাও কোনো মেজর ফ্যাক্ট না, ঘটনা যেটা বলতেছিলাম। তো আমি চলে গেলাম ওখানে একটা প্লেট কেনার জন্য, কিনে নিয়ে আসলাম বাসায়। এখন আমি তো ভাবতেছি কিভাবে বানাই, খুব এক্সাইটেড, কত না সুস্বাদু হবে, কিভাবে না কি করব, কত মজা করে না খাবো। যেই ভাবনা সেই কাজ, বানালাম টানালাম ভাই। তারপর কি বলবো ঘটনা ভাই, আমার সাথে যা ছিল ভাই তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এখন আমি তো ভাই কি আর করব, পুরো অসহায় হয়ে গেছিলাম এটা বানিয়ে। তো আমার আমি আর কি যেখানে রেসিপিটা দেখছিলাম যে ইউটিউব টিউটোরিয়াল, ওখানে ভাই তারা দেখালো যেমন, বাস্তবিক অর্থে ভাই এটা মোটেও সেরকম কোনো কিছুই হয়নি ভাই। এই পিৎজা দেখে না ভাই আমার মেজাজ পুরা গরম হয়ে গেছে। এই যে স্টিলের প্লেট আমি এটা কিনছিলাম, আমার হাতে যেটা দেখতেছিলেন, তো এটা আমার দরকার ছিল। ওই যে বললাম যেখানে আমি টিউটোরিয়াল দেখছি সেখানে বলছে এই ধরনের একটা স্টিল প্লেট লাগবে ওটা বানাতে গেলে। তারপর যেটা ঘটলো ভাই, আমি তো পুরাই হতাশ ওই পিৎজা খাইয়া। জগতের সবচেয়ে বাজে পিৎজাটা বোধহয় আমি খাইছি। এই দেখেন, কোনো স্বাদ আয় না, কালার আয় না, মজা লাগে না, কোনো কিছু নাই। কি লেগে এটা আমি বানাইতে গেলাম।